হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আন্তর্জাতিক বিষয়গুলির উপর সাধারণ জ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। বিশ্ব রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি ও বিভিন্ন দেশের বৈশিষ্ট্য সম্পর্কে জানার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটি আপনার জ্ঞানকে আরও সমৃদ্ধ করতে সাহায্য করবে। আসুন আমরা শুরু করি। বারাক ওবামা মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? সঠিক উত্তর 36তম। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্টের নাম কি? George Washington. নিচের কোন দেশটি হর্ন অফ আফ্রিকা নামে পরিচিত? সঠিক উত্তর ইথিওপিয়া। বর্তমান বিশ্বে কোন দেশটির সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? সঠিক উত্তর জাপান। যুক্তরাষ্ট্রে ক্রীতদাস প্রথা বিলুপ্ত হয় কত সালে? সঠিক উত্তর 1863 সালে। কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে? সঠিক উত্তর নিউজিল্যান্ড। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করে? সঠিক উত্তর আলজেরিয়া। বিশ্বের নতুনতম রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর দক্ষিণ সুদান। চীনের জিনজিয়াং প্রদেশে বসবাসকারী প্রধান মুসলিম সম্প্রদায়ের নাম কি? সঠিক উত্তর উইঘুর। জনসংখ্যার ভিত্তিতে সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? সঠিক উত্তর ইন্দোনেশিয়া। সুইজারল্যান্ড কত সালে নিরপেক্ষ দেশের মর্যাদা লাভ করেন? সঠিক উত্তর 1815 সালে। ফরাসি বিপ্লব সংগঠিত হয় কত সালে? 1789 সালে। আয়তনের দিক থেকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটি? সঠিক উত্তর কানাডা। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি?
সঠিক উত্তর এশিয়া। মধ্য এশিয়ায় অবস্থিত আয়তনের সর্ববৃহৎ প্রজাতন্ত্রের নাম কি? সঠিক উত্তর কাজাকিস্তান। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? সঠিক উত্তর আব্রাহাম লিঙ্কন। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? সঠিক উত্তর তুরস্ক। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? সঠিক উত্তর ডেনমার্ক। পঞ্চম ড্রাগনের দেশ বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর তাইওয়ান। কোন দেশের প্রধানমন্ত্রী বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী? সঠিক উত্তর শ্রীলঙ্কা। মধ্য আমেরিকার দেশগুলোর মধ্যে কোন দেশের স্থায়ী সেনাবাহিনী নেই? সঠিক উত্তর কোস্টারিকা। কোন দেশের জাতীয় পতাকা কখনোই অর্ধনমিত করা হয় না? সঠিক উত্তর সৌদি আরব। দক্ষিণ এশিয়ার কোন দেশটি একসময় স্পেনীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? সঠিক উত্তর ফিলিপাইন। আফগানিস্তানের প্রধান ভাষা কোনটি? সঠিক উত্তর পশতু। কানাডা কোন শিল্পের জন্য বিখ্যাত? সঠিক উত্তর কাগজ। দক্ষিণ আফ্রিকা কত বছর শ্বেতাঙ্গ শাসনে ছিল? সঠিক উত্তর 342 বছর। নিচের কোন রাষ্ট্র সর্বাধিক রাষ্ট্রের সাথে সীমানাযুক্ত? সঠিক উত্তর চীন। স্বর্ণের খনির জন্য বিখ্যাত স্থান কোনটি? সঠিক উত্তর জোহানবার্গ। ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয় কোন দেশটিকে? সঠিক উত্তর সুইজারল্যান্ড। কোন মার্কিন প্রেসিডেন্ট কখনো হোয়াইট হাউসে বসবাস করেননি?
সঠিক উত্তর জর্জ ওয়াশিংটন। ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।